হ্যাঁ, আমার বাড়িতে তুই থাকতিস, আমি কি তোকে পরোটা দিতাম? এইসব হাত পুড়িয়ে তুই রান্না করে আমাকে খাওয়াবি?
না হ্যাঁ না,
জল খেয়ে পড়ে থাকবো তাও ভালো, হাত পুড়িয়ে রান্না করে খাওয়াবি আমাকে?
হ্যাঁ এই যে পুড়িয়ে ফেলেছি হাত আজকে, এই যে একদম ফোসকা পড়ে গেছে হাতে, দেখো কতগুলো পড়েছে।
এই ভয়েই তো রান্না করতে দিতাম না আমি।
এই দেখো এখানে চারিদিকে হয়েছে।
কি হাতে হাতে পড়লো?
হ্যাঁ
তো জল সমেত দিয়ে দিলে কেন বোকার মতো?
আরে অনেক কড়কড়ে হয়ে গেছে না,
যেভাবে চিৎকার করলে।
রান্না রান্না মুখের কথা না, খুব সহজ তা না। লেগেছে একটু তেল দিয়ে দে।
দেখি তেল না দিয়ে পেপসোডেন্ট দাও। বাপরে,
ওইখানটা পুরোটা।
তুই তো মানুষ তাড়িয়ে খেয়ে দিবি, মুখে কিছু বলবি না।
তুমিই তো বলছো এরকম করে করতে, নিজে বলেছে আর আমাকে নিজে ইয়ে করছে। আমি এরকম করে করি না তো, ওই যে কড়া করে তেল,
এইরকম করে গরম করবি, গরম করে শুকনো লঙ্কা দিবি, মানুষ এমনি চলে যাবে।
পুড়ে গেছে নাকি?
কড়াই এমন করে করেছে,
মুখে কিছু বলতে হবে না, এই তুমি আমার ঘর থেকে যাও, ওটা বলবি না।
সর্ষের তেলটা ছিটকে পড়ে গেছে গায়েতে, অনেক কড়া হয়ে গেছে।
হুম,
এই লবণ দিয়েছি
হ্যাঁ অল্প দিয়েছি, অল্প।
এইটা দিয়ে, তুই এইটা দিয়ে দিয়েছিস
হ্যাঁ মানে না ওরকম খুলে দিয়েছি, খুলে
হলুদ
হলুদ।
রান্নাটা কি করছো?
রান্নাটা হচ্ছে লোটে মাছের ঝাল, আর একটা কি সামুদ্রিক মাছের ঝাল, আর হচ্ছে ডাল, মুসুরির ডাল ঘন করে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, আর আলু ভাজা
হুম, হ্যাঁ,
হয়েছে। আর সন্ধ্যেবেলাতে আরো কিছু হবে হয়তো।
হুম, না না না, আমার একটা একটা হলেই হয়, তো লাগেই না।
না আরো কিছু লাগবে সামনে?
গেল আমার পুরো, এইটাও পুড়ে যাবে আমার এইখান থেকে পুড়তে পুড়তে,
আর এখানে জানালার জানালা লাগানো হবে, সেটারই কাজ চলছে এখানে।
এই যে আমার এইখান থেকে এইখান থেকে পুড়তে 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 একদম এখানে পুরো পুরো দাগ হয়ে যাবে, জ্বলছে এবার সব পুড়ে যাবে মনে হচ্ছে।
সুন্দর হবে বলো।
কি হচ্ছে?
এটা দাগ, এটা দাগ হয়ে গেছে না, এটা এগুলো দাগ হয়ে যাবে, কারণ জোর লেগেছে। এখানটা না খুব নরম চামড়া।
ও, এটার কি অবস্থা?
এই তো এখানে
হুম, অনেক জায়গায় লাল লাল হয়ে গেছে তেলের ছিটে পড়ে।
এখানে এখানে গোটাটা,
এইখানে দেখতে পাচ্ছি, এখানে পুরো গোটা কিন্তু একদম, হ্যাঁ পুরো গোটা চামড়া উঠে একদম ঝুলছে চামড়াটা।
হ্যাঁ গোটাটা পুরো লাল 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 হয়ে গেছে। আর কি না, এইটুকু তো জ্বলছে।
এটা ঠিক জলে আমি জানি, কারণ আমার হাতেও পড়েছিল।
এই যে আগের দিন পুড়ে গেছিল এই যে।
এটা পোড়ার দাগ?
হ্যাঁ
ও মাই গড, বাবু রান্না বান্না বন্ধ, আমরা আর খাওয়া দাওয়াই করবো না। আমার বউটা পুড়ে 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 অন্য কালার, মানে ডিসকালার হয়ে যাচ্ছে।
কি করবে এখন?
এই এটা সেদ্ধ ইয়ে বাটবো,
মা এসছে মনে খুব আনন্দ নাকি?
স্বাভাবিক। কাজটা তারপরে
সারাদিন আছে শুধু বকর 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 গল্পই চলবে।
রান্না পারি না যেগুলো মা সেগুলো করে দিচ্ছে, কিন্তু আমি সেগুলো শিখে নেবো যাতে আমিও করতে পারি। আমিও শিখে নেবো মায়ের কাছ থেকে, দাঁড়িয়ে আছি ওই কারণে।
কেন বসে তো থাকতে পারো।
বসে যদি দেখতে পারতাম তাহলে নিশ্চয়ই দেখতাম। চলছে এখন, এখন ইন্ডিয়াতে কাঁঠাল বীজ খাওয়া চলছে। কাঁঠাল নেই কিন্তু কাঁঠাল বীজ খাওয়া চলছে। ফলস, সব ফলস দুনিয়া। তুমি আবার ওড়নাটাকে নিয়ে, হ্যাঁ না কাঁঠাল বীজ অনেক লোকেই খায়, খুব টেস্টি লাগে নুন দিয়ে ভেজে খেলে
লোকে যেগুলো ফেলে দেয় সেগুলো আমরা কুড়িয়ে খাই। কাঁঠাল নুন দিয়ে ভেজে খায়।
কাঁঠাল বীজ। আর ওদিকে আমাদের পাল্লাটা লেগে গেল, এই যে পাল্লার তখন কাজ চলছিল, তোমাদের দেখানো হয়েছে, এখন পাল্লাগুলো লেগে গেছে, এখন আর কোনো অসুবিধা হবে না বৃষ্টি বৃষ্টি পড়লে। তো যাই হোক, আমি এবার বাসন কটা মেজে নিই, এই যে বাসন কটা আছে এগুলো মেজে নিই, মেজে নিই তোমাদের সাথে আবার কথা হচ্ছে। মা এরপরে কি এরপরে কি খাবে তুমি সেটা ভেবে নাও।
এই লবণটা কই, লবণটা কই আগে বল।
ও আই দেখো খালি বারবার ভুলে যায়, ওই যে আমাদের দর্শকরা সব চিনে যাবে, তুমি আর চিনতে পারবে না চোদ্দ বার করেও।
তোর বাড়িতে হচ্ছে আমার কি নতুন রান্নাঘর না আমার জন্য
হ্যাঁ হ্যাঁ, পরের বার তুমি পরের বার আগের বার কি এসে কি বলে গেলে আমার কোনো অসুবিধাই হবে না, সব দেখে নিয়ে গেছি, আর এবারও এসে খুঁজে পাচ্ছ না।
চেঞ্জ হয়ে গেছে রান্নাঘরটা। রান্নাঘরটা চেঞ্জ হয়ে যাওয়ার ফলে আমি সব ভুলে গেছি।
দেখলে? হ্যাঁ এখন দেখে যাচ্ছে, এখন না অসুবিধা হচ্ছে কেন তাহলে?
মেমোরি তো অত মনে রাখতে পারি না, সব ডিলিট হয়ে যায়।
ওভারলোডেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব ডিলিট হয়ে যায়।
হুম ঠিক। ও আমরা এলাম এখন ছাদে, আন্টির গাছগুলো দেখতে এসছে মা।
ছাদে বাসন ধোয়া নাকি গো? ছাদে বাসন ধোয়া, তাছাড়া কোথায় ধোবো?
দেখো কি সুন্দর, দেখ দেখো মা কতগুলো স্টিক হয়েছে, দেখো
বাহ,
পর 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 পর।
ওগুলো ওইখান থেকে শাড়ি নিয়ে এসেছিলাম।
হুম কি দারুণ দেখতে লাগছে, প্রত্যেকটা স্টিকে কত ইয়ে হয়েছে, আঙ্কেল খুব যত্ন করে।
দারুণ সুন্দর। ওষুধ দেয়
ঠিক আছে, হেভি লাগছে বলো।
দারুণ।
আর এটা হলো বেলি, এটা বেলি গাছ, কিছুদিন আগে অনেক কুড়ি ফুটেছিল, ফুলও হচ্ছিল, এখন ডালগুলোকে ভেঙে দিয়েছে।
আর সাদা ফুলের অভাব হয় না, দু চারটে করে ফোটে।
না হ্যাঁ আমিও দুটো ধরো নিয়ে চলে যাই।
এই দোপাটি না, এটা বর্ষাকালে হয় না?
হ্যাঁ
এই তো দোপাটি,
কোনটা?
এই তো দোপাটি, দোপাটি এখনো চারাইনি, চারাবো।
ওইটা দোপাটি।
ও তাহলে এটা কি?
কোনটাটা হলুদ?
ওগুলো হলুদ ফুল, আদা, আদা আছে, লঙ্কা আছে, দুরকম আদা আছে।
এইটা এইটা দোপাটি। না না এটা দোপাটি, এই দেখো এটা।
দোপাটি নয়,
না রে, ওটা হলুদ ফুল হয়। এই দেখ দোপাটি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দোপাটি, এই যে।
এই যে ইয়ে লাল ডাঁটার মতো দেখতে।
হ্যাঁ, পরে তো নাই, ফুল বাড়ছে।
কিন্তু আমার রজনীগন্ধা, রজনীগন্ধা স্টিকটা দেখে আমার একদম পুরো মানে মনোমুগ্ধকর হয়ে যাচ্ছে না একদম। আর স্মেলটাও তো দারুণ ছাড়বে খানিকক্ষণ বাদ।
আরে ছাদে হতো, আমি দুটো করে প্রত্যেক দিন।
গন্ধটা শোকা যাবে।
না এখন খেতে হবে।
আহ কি দারুণ, মানে বিয়ে বাড়ির মতো গন্ধ ছাড়ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখন এখন যা হবে না তো সন্ধ্যেবেলা, এখন রাতেবেলা আমার এখানে খেয়ে দিয়ে তারপর যাবে। ঘুগনি পড়, এই মা দেখো কত নষ্ট হবে না বলো তো খাবার দাবার গুলো,
ঘুগনি বললো এখনই।
অনেক কিছু করা হচ্ছে।
ওরকম নষ্ট হবে, ওরকম হবে না, হয় না। সে ঠিক আছে কিন্তু হ্যাঁ
ঠিক কিসে?
ও চিকেন স্টিক একটু আমিও খাবো।
তো আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এখন আবার কি হচ্ছে তোমাদেরকে দেখাই। মা আসলেই নানান কিছু তৈরি করেই থাকে, কোনো না কোনো কিছু, এটা না এটা, এটা না এটা।
মায়ের বুদ্ধিও কুলিয়ে যায় বলো।
হ্যাঁ, এই হচ্ছে এখন দুপুরের খাবার, মানে দুপুরে খাবার পর এটা খাচ্ছে কাঁঠাল বীজ।
হ্যাঁ ডেজার্ট, হ্যাঁ ডেজার্ট হিসাবে।
মা এসে যাচ্ছ কেন?
আরে লোকে পাগল বলবে আমাদের, দুপুরবেলায় তো খাই সব।
কেন?
আরে কারণ আছে,
দুপুরবেলা খাওয়ার কারণ আছে।
কটা বাজে বলতো?
হুম বলো কারণটা বলো।
কারণটা হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর মানে রোদ টোদ নেই, ঠান্ডাই লাগছে, সেই কারণে দুপুরবেলা খেয়ে নিচ্ছি।
একটা কারণ আছে, হুম আরেকটা কারণ আছে, সেটা
তিনটে কুড়ি বাজে।
কি?
হচ্ছে আমাদের বিকেলবেলা হচ্ছে মা চা খেতে মানে ভালোবাসে, আর বিকেলবেলা চা পাউরুটি বিস্কুট এগুলো খাওয়া হবে, এই কারণে এটা অম্বল করবে বলে, গ্যাস অম্বল হয়ে যাবে বলে এটা এখন খাচ্ছে, তাহলে হজম হয়ে যাবে আর তখন চাটাও খেতে পারবো।
হুম হুম আ
আর এগুলো নষ্ট হচ্ছিলো, আমি মায়ের জন্য রেখে দিয়েছি।
ও
আর মা প্রতিদিন ফোনে বলে একটাও কাঁঠাল বীজ খেলাম না, এবারে খেলাম না, তুই নেই খাওয়া হয় না, কম্পিটিশন করে না। এখন আমি আছি, ওই জন্য আমি আজকে আমার এখানে বললাম যে তুমি করো। হেভি লাগে কিন্তু বৃষ্টির দিন এগুলো খেতে। নুনটা কম হয়েছে,
বাইরে বৃষ্টিটা থেমে গেছে, একটু শাওয়ারটা ছেড়ে আছে বাথরুমের শব্দ শুনবো আর খাবো।
হুম আর একটু নুনটা দিতে হবে, লবণটা।
কত লাগে?
হ্যাঁ
লবণ দাও কিন্তু নুন দেবে না।
হুম
লবণটা কম হলেও নুনটা ঠিক আছে।
এরকম করে মাখিয়ে দাও।
হয়েছে হয়েছে।
ওয়াও গাইস, তোমরা এইভাবে মাখাবে কিন্তু কাঁঠাল বীজ, ও যেভাবে মাখালো।
কাঁঠাল বীজ মা
ক চামচ নুন লাগবে
প্রায় পাঁচ ছ চামচ লবণ লাগবে, প্রায় দশ চামচ।
আর লবণ। এখন জিজ্ঞেস করবো খেলা শুরু হওয়ার আগে কার কি অভিমত, কে হারবে?
কে হারবে?
হ্যাঁ
তুমি হারবে।
আচ্ছা, তুমি বললে আমি হারবো। মা
শাওন জিতবে, আমি শাওন হতে পারি না, আমি হারবো।
আচ্ছা কে হারবে সেটা বলো। আচ্ছা, আর আমি বলছি অঙ্কিতা হারবে। তো দেখা যাক খেলার শেষে কি হয় রেজাল্ট।
আমরা শত্রু শত্রু। সাউন্ড একটা কেস শোনো তোমরা, ঠিক আছে?
আরে এর মধ্যে কত চুল পড়েছে, এটা সরাতো।
এখানে গুটিটা, একটা গুটি ছিল এখানে, ঠিক আছে? এই গুটিটা, এর গুটিটা এখানে ছিল, ও ভেবেছে এটা আমার গুটি, দিয়ে মাকে বলছে কাটো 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 কাটো, দিয়ে নিজের গুটিটা কাটিয়ে টুক করে যখন ঢুকে গেছে তখন বলছে বাবা আমি নিজেরটা নিজে কাটালাম।
আমি বুঝতে পারিনি না, আমি ভেবেছি এটা ওর গুটি, আমি ভেবেছি এটা ওর গুটি, ওকে ওর গুটিটা আমি কাটাই, পরে দেখি এটা আমার গুটি আমার ঘরে চলে এসেছে, মানে কালারটা তো খেয়াল করিনি।
হুম, নে শোনো,
সেট
এটা এটা এখানে কারোর গুটি আছে
না,
তোমার গুটি আছে এখানে মা। আমাকে সবাই বলেছিল, মানে শাওন বলেছিল না যে আমি হারবো, হ্যাঁ, আর মা আমাকে বলেওনি হারার কথা জেতার কথা কিছুই বলেনি, হ্যাঁ কিচ্ছু বলেনি হারার কথা জেতার কথা।
না? আমি বলেছিলাম শাওন যেতে, আমি হারবো বলেছিলাম।
শাওন জিতবে তুমি হারবে, আর আমাকে কেউ মানে তালিকাতেও আনেনি যে আমি জিততে পারি।
এখন দুজনে জিতে গেছি,
দেখো আমি আমি জিতে গেছি, এই দেখো, এই দেখো আমার
হ্যাঁ, তুমি সেকেন্ড, মেঘা ফার্স্ট, আমি
এখন আমি হেরে গেছি।
ওই হেরে গেছে, গো হারা গো হারা।
সেকেন্ড, আর শাওন গেছে। এ শাওন তো আজকে হারছে, ও তো আজকে হেরেই যাচ্ছে।
হ্যাঁ আজকে শাওনের লাক খারাপ, শাওনের আজকে লাক খারাপ, তাই না?
আজকে আমি বাইরে যাবো না কাজ করতে, তুমিই যাবে, ঠিক আছে? কারণ আজকে আমার ভাগ্য কিন্তু ভালো নয়, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়ে যাবে।
হ্যাঁ বলতে নেই।
এ দেখবি না।
হ্যাঁ
মা কি করছে দেখবে গাইস? মা এখন করছে হলো রুটি। মা আজকেও নিশ্চয় তুমি বাড়ি গিয়ে গাল দেবে, উফ গরমের মধ্যে রুটি করাচ্ছে, আর যাবো না আমি, আজ যাবো না। আজকে কিন্তু তোমার দেখো দেখো জানলা খোলা, অনেকটা গরম।
না, আজকে অতটা গরম লাগছে না।
হ্যাঁ আর তুমিই তো বললে যে আমি করছি, ছ সরে যা।
হ্যাঁ, আমি থাকতে তোকে দেবো রুটি করতে?
আগের দিন মাস ছিল না অতটা টাইম, তাই দেয়নি, আমিই করেছি। মা থাকলে মা আমাকে আর দেয় না। এই যে রুটি করছে এদিকে,
তুই এখন বাড়িতে থাকলেও আমি তোকে দিতাম না, কোনো কাজই করতে দিতাম না।
আমি এতদিন করিনি বলেই তো,
যার জন্য তোর বাবার কাছে আমি অনেক কথা শুনেছি, অনেক কথা।
ওই তো বলছি যে করিনি, আচ্ছা এতদিন করতে দাওনি বলেই,
এত বড় মেয়েকে ঘরে বসে বসে রেখেছে, কোনো কাজ করতে জানে না, রান্না করতে জানে না, রুটি করতে জানে না, আটা মাখতে জানে না।
এতদিন এতদিন করতে দাওনি বলেই তো আজকে এই অবস্থা আমার।
তুই আমার জন্যই শিখতে পারিস নি।
হ্যাঁ এটাই ঠিকই, কুড়ি
আজকে দেখ আমি ছেড়ে দিয়েছি, সবই তো পারছিস, সবই পারছিস তুই, নির্ভয়ে পারছিস।
শিখে গেছি, শিখে নির্ভয়ে কাজ করছি এখন।
আর তখন আমি ছাড়তাম না, তোর হাত তোর হাত পুড়ে যাবে, হ্যাঁ তোর এইটা হয়ে যাবে।
হ্যাঁ পারবি না। হ্যাঁ এক ও আমার হাতটা দেখো গাইস তোমরা, এই দেখো, এই দেখো কাছ থেকে দেখা যায়, দেখো কতটা পুড়েছে, দেখেছো কতটা জায়গা জুড়ে পুরো হাত পুড়ে গেছে আমার এই রান্না করতে গিয়ে।
মায়ের মন এমনটাই হয়।
দেখো মা সত্যিই তো আমার হাতটা পুড়িয়ে ফেলেছি বলো।
তাহলে পুড়িয়েছিস তো।
হুম তারপরে হাতের এই শিরাতে খুব লাগছে, মানে কাজ করে।
এটা যদি আমি বাড়িতে থাকতাম, হ্যাঁ আমার বাড়িতে থাকতিস, আমি কি তোকে পরোটা দিতাম? এসব হাত পুড়িয়ে তুই রান্না করে আমাকে খাওয়াবি?
না হ্যাঁ না,
জল খেয়ে পড়ে থাকবো তাও ভালো, হাত পুড়িয়ে রান্না করে খাওয়াবি আমাকে?
হ্যাঁ এই যে পুড়িয়ে ফেলেছি হাত আজকে, এই যে একদম ফোসকা পড়ে গেছে হাতে, দেখো কতগুলো পড়েছে।
এই ভয়েই তো রান্না করতে দিতাম না আমি।
এই দেখো এইখানে চারিদিকে হয়েছে, কি বলবো আর। এই জন্য মা এখন করছে, আর আমি ওদিকে অবশ্য করছিলাম।
বেলনাটা না একদম ভালো না, ভালো না, একদম ভালো না, মানে জড়তা চলে আসছে রুটিটার মধ্যে।
বেলনাটা ভালো নয়, রুটিটা কেমন চিটে যাচ্ছে খালি, রুটি রুটিটা আর একটা খালিটা চেপে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বেলনাটা একদম ভালো না, বেলে শান্তি পাচ্ছি না।
হুম, এটা আমারও হয়। তাহলে আমি কি করি বলো তো এবার?
এটা ফেলে দিবি, ওই যার বেলনা তাকে দিবি।
তাহলে আমি কি করবো এখন?
বাজার থেকে একটা সুন্দর বেলনা কিনে দেবো আমি
তা আমাকে একটা সিল নোড়াও কিনতে হবে।
একদিন। বাজারে বেরোবো, হ্যাঁ হুম, গিয়ে অনেক
হ্যাঁ আমাকেও কিনতে হবে। ওই যে তোমার বললাম না পায়ের নুপুরটা, চুট চুটকিটা, আঙুল চুটকিটা, এগুলো সব ঠিক করাবো।
হুম অনেক কটা তোর জিনিস, হ্যাঁ যাবো একদিন, গিয়ে অনেক কটা জিনিস আছে গিয়ে নিয়ে আসবো।
সাউন আমি আর তুমি তিনজনে বেরোবো, জিনিস কিনে নিয়ে আসবো।
একদম ভালো না বেলনাটা, জড়তা জড়তা ভাব, মানে জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ হচ্ছেই না, মানে সে তেল তেল ব্যাপারটা নেই, ওটাই নেই।
আমি আমার যা হাতে একটা স্পিড, ওটা কমে কমে যাচ্ছে।
হ্যাঁ আমি ভাবছি যে আমি পারি না হয়তো, না
না না একদম না, দিয়ে আসবি
তার মানে তোমারই হয় না। ভালো নয়, ভালো নয়। এই যে দেখো দেখো ইয়ে হচ্ছে না।
না।
আর এদিকে শুয়ে আছে।
ঠিক আছে, টাটা তাহলে, সাবধানে যাবে।
টাটা।
হ্যাঁ টাটা,
হ্যাঁ
হুম,
হাই হাই বাবা ফায়ার হয়ে আছে,
হাই হাই, কি হলো?
পড়ে যাবে। দেখো নিচেটা দেখো,
কেন এই দিক দিয়ে সামনে সোজা বেরোনো যাবে না?
দেখো নিচে একটু, ওদিকে রাস্তা কাটা, এই দিক দিয়ে যেতে হবে।
এইখানটা তো জঘন্য ছিল, তাও তো এখানটা কভার হয়েছে।
আন্টিরা করেছে এইসবগুলো দিয়ে দিয়ে গাড়ি বার করে না,
হ্যাঁ, এইখানটা একটা লাইট দেওয়া দরকার,
আছে
আছে লাইট।
এই জায়গাটা এদের একটা লাইট দেওয়া দরকার ছিল।
রাতে এইটা না, ওখানে আছে।
হ্যাঁ আসছি, হ্যাঁ টাটা,
হ্যাঁ,
Good night.
হ্যাঁ গুড নাইট। চলো।
তো সবাই চলে গেল, আবার সে আমরা দুজন।